তার সন্তান
কৃষ্ণ কৃষ্ণ
সন্তান পিতা মাতাকে রক্ষা করে, আর আমরা এমন অপদার্থ সন্তান
হরে হরে
আজ নিজের পিতাকে না বুঝতে পেরে আমরা নিধন করলাম।
হরে রাম
ওরে ওরে খুশি,
হরে রাম
বল না বাবা, আমি কি নিয়ে বেঁচে থাকবো বল?
রাম রাম
আমি যে সইতে পারছি না বাবা, আবার
হরে হরে
আমার সব শেষ হয়ে গেল।
হরে কৃষ্ণ
আমার বলতে আর কিছুই রইল না।
হরে কৃষ্ণ হরে হরে
আজ এমন ভাবে আমায় চোখের জলে ফেলতে হবে।
হরে রাম
পিতা, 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 তুমি কোথায় পিতা?
হরে রাম রাম রাম
ওরে মা, তুই কাঁদছিস কেন মা?
হরে হরে।
বল কি হয়েছে মা? পিতা,
হরে কৃষ্ণ
আমার বলতে আর কিছু নেই পিতা, আমার পুত্র সব শেষ করে ফেলেছে।
হরে কৃষ্ণ
কি বললি? তোর পিতা সব, তোর পুত্র সব শেষ করে ফেলেছে।
কৃষ্ণ কৃষ্ণ
কি হয়েছে খুলে বল মা। তুমি দেখিবে পিতা।
হরে হরে
আরে হনুমান, একটিবার নিয়েছিল
হরে রাম
হনুমান, ওগো পিতা দেখিবে,
হরে রাম
এসো পিতা, ওই দেখো, ওই দেখো, ওখানে শত্রুঘ্ন পড়ে আছে।
রাম রাম
ওরে শত্রুঘ্ন, শত্রুঘ্ন,
হরে হরে।
আরে বাবা, তুই কোনো চিন্তা করিস না।
হরে কৃষ্ণ
এই দেখ, আমার এই কমণ্ডলের জল দিয়ে আমি তোর শত্রুঘ্নর প্রাণ ফিরিয়ে দেব।
হরে কৃষ্ণ
ও স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং
গৌর হরি গৌর হরি।
কৃষ্ণ কৃষ্ণ
স্বাহা। হরিবল হরিবল হরিবল। আজ শত্রুঘ্ন প্রাণ ফিরে পেলে।
হরে হরে
পিতাকে দেখিবে পিতা, ওই দেখো, ওই দেখো, ওখানে ভরো, ভরত,
হরে রাম হরে রাম
ভরত, ভরত।
রাম রাম
ওরে ভরত, একটিবার কথা বল।
হরে হরে।
ওরে বাবা, এই দেখ
হরে কৃষ্ণ।
ওম
হরে কৃষ্ণ।
ভরত প্রাণ ফিরে পেল। হরিবল হরিবল হরিবল।
কৃষ্ণ কৃষ্ণ।
প্রণাম গুরুদেব। পিতা, আরে দেখবেন পিতা, ওই দেখুন, ওই দেখুন দেব লক্ষ্মণ।
হরে হরে।
লক্ষ্মণ, ওরে লক্ষ্মণ, একটিবার তুই আমায় দেবী বলে ডাকবি না।
এই
দেখ, আমি আবার কমণ্ডলের জল দিয়ে আমি লক্ষ্মণের প্রাণ ফিরিয়ে দেব।
হরে রাম।
ওম ক্রিং ক্রিং স্বাহা।
রাম।
লক্ষ্মণ প্রাণ ফিরে পেল। হরিবল, প্রণাম, প্রণাম গুরুদেব। হরিবল হরিবল।
হরে হরে।
প্রভু, দেখিবে পিতা।
হরে কৃষ্ণ।
ওই দেখো আমার প্রভু, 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 প্রভু।
হরে কৃষ্ণ।
ওরে বা, চোখের জল মুছে ফেলবা।
কৃষ্ণ
আমি তোর প্রভুর প্রাণ ফিরিয়ে দিচ্ছি। ও স্বাহা।
হরে হরে।
ওম ক্রিং ক্রিং স্বাহা।
হরে রাম।
ওম ক্রিং ক্রিং স্বাহা। হরিবল হরিবল।
হরে রাম।
সীতা, প্রণাম, প্রণাম, প্রণাম গুরুদেব। হরিবল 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 হরিবল। প্রভু, প্রভু, সীতা, প্রভু, সীতা,
হরে
হরে কৃষ্ণ।
প্রভু, প্রভু সীতা, প্রভু সীতা।
হরে
হরিবল হরিবল হরিবল। একে রামচন্দ্র, তুমি তোমার সীতাকে নিয়ে ভুলে যাচ্ছ।
কৃষ্ণ কৃষ্ণ।
ওই যে দুধের বালক, ওই যে দুধের বালক, আর কেউ নয়।
হরে হরে
ওই দুই দুধের বালক হচ্ছে তোমার পুত্র, একটি লব, একটি কুশ।
রাম রাম হরে
কি বললেন গুরুদেব? ওই দুধের বালক আমার পুত্র। ওরে লব, ওরে কুশি, আয় বাবা, তোর একটি বার বক্ষ মাঝে আয়।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
শোনো রামচন্দ্র, তুমি যার জন্য সীতাকে অসতী বলেছিলে, আজ থেকে প্রমাণ হয়ে গেল তোমার সীতা অসতী নয়।
কৃষ্ণ। হরে রাম।
তুমি যার জন্য বনবাসে পাঠিয়েছিলে, তোমার সীতা সতী।
হরে রাম,
তাই আজ আমি কি করবো জানো?
রাম রাম।
এসো রামচন্দ্র।
হরে।
তোমাকে আমি অযোধ্যার সিংহাসনে বসিয়ে দেবো। রাধে রাধে।
হরে কৃষ্ণ।
হরিবল হরিবল। তাই অযোধ্যার সিংহাসনে বসে কি বলবো? তাই রামচন্দ্র সীতাকে আজ অযোধ্যার সিংহাসনে বসলেন রামচন্দ্র।
কৃষ্ণ।
তাই রামচন্দ্রের সঙ্গে সবাই মিলে আজ আমরা একটিবার হরিবল, একটিবার দুটি বাহু তুলে বলবো, জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় শ্রী রামচন্দ্রের জয়,
হরে রাম। হরে রাম।
হরে।
জয় শ্রী রামচন্দ্রের জয়।
কৃষ্ণ হরে।
অশ্বমেধ যজ্ঞ লীলাপালা এখানে রাখলাম।
হরে রাম।
অনেক ভুল করেছি, নিজের সন্তান বা ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। রাত্রি 2 ঘটিকায় শুরু হবে ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা। লীলাতে যেমন সহযোগিতা করলেন, ঠিক রাত্রি 2 ঘটিকায় আপনাদের সহযোগিতা।